আসসালামু আলাইকুম, বিডি গ্রাম বাংলায় ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান নিলফামারী জেলার ডিমলা উপজেলার খগার হাটে। হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার। আজ শুক্রবার, শুক্রবারের দিনের হাট দেখার জন্য আমরা চলে আসছি খগার হাটে। হাটে হাঁস মুরগি এবং সেই সাথে বিভিন্ন ধরনের কৃষিপণ্য, মাছ, নদী বিলের মাছ সবই পাওয়া যায়। আমরা হাট ঘুরবো, হাটে কী কী পণ্য এসেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সমস্ত বিষয়ই দেখব এবং ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসুন বন্ধুরা, আমরা খগার হাট ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। চলুন হাট পরিভ্রমণ শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা মুরগি বিক্রি করতেছেন? গোটা বিশেক। সব দেশি মুরগি না? গ্রামের বাড়ি থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে আসেন। কয় কেজি বিক্রি করলেন? আপনাদের হাটে এইভাবে ওজন করে বিক্রি করে দেন? এই হাটটায় আমরা দেখতে পাচ্ছি মুরগি ওজন করে বিক্রি করা হচ্ছে। সব ভাইরা মিটার নিয়ে আসছে, মিটারে ওজন দিয়ে বিক্রি করতেছে। এটা দেখি কয় কেজি হয়? 5 কেজি 800। কয়টা মুরগি আছে এখানে ভাই? 6টা। কত করে বিক্রি করলেন ভাইজান? 420 থেকে 30। হাটে 420 টাকা থেকে 430 টাকাতে মুরগি বিক্রি হচ্ছে, দেশি মুরগি ওজন করে বিক্রি হচ্ছে, কিন্তু 30 টাকা নেয় না,
হ্যাঁ, আমার দেশের দাম কম, খুব
420 টাকাতেই বেচা বিক্রি।
420 টাকা দেবে।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা আনছেন মোরগ মুরগি?
মুরগি আনছি আমি 10টা,
10টা মুরগি আর একটা হাঁস।
একটা হাঁস
মুরগি কি দাম বিক্রি করতেছেন?
410 টাকা ভাই।
410 টাকা মুরগি। আর হাঁস কেমন দামে বিক্রি হচ্ছে?
আর এটা পিজে বিক্রি 600 700।
পিস হিসেবে হাঁসটা 600 টাকা। একটা হাঁস এটা পিস হিসেবে বিক্রি হচ্ছে 600 টাকা। আপনাদের হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত এই হাটটা?
এই হাট মনে করেন যে একটার সময় লাগছে,
দুপুরে 1টা থেকে শুরু হবে,
দুপুরে 1টার থেকে শুরু, আর এদিকে আসলে 5টা পর্যন্ত আমার মুরগি হাটই থাকে।
5টা পর্যন্ত।
এরপরে তো এমনি হাট থাকে।
অন্য অন্য হাট ওই দিক দিয়ে বসবে না?
এটা হচ্ছে হাসা।
কয় কেজি হলো ভাই? 3 কেজি 400, 3 কেজি 430 গ্রাম।
3 কেজি 430 গ্রাম,
কত করে কেজি বিক্রি করলেন আপনি?
20 টাকা।
420 টাকায়। আচ্ছা, আর আপনারা কিনে নিচ্ছেন নাকি? না, উনিই কিনে নিচ্ছেন। ও, মহাজন উনি।
অনলাইনে
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার বাড়ি কোথায়? আচ্ছা, কয়টা মোরগ মুরগি আনছেন আজকে? আনেন এখান থেকে কিনে নিছেন। আবার কোথায় বিক্রি করবেন আপনারা? ডিমলাতে বিক্রি করবেন। খুচরা বিক্রি করেন আপনারা? আচ্ছা, এই হাট থেকে কিনে ওনারা আবার বিক্রি করবে ডিমলাতে, খুচরা হিসেবে বিক্রি হবে। ডিমলাতে কেমন দামে বিক্রি হয়? ডিমলাতে ভালো দামেই বিক্রি হয়। ভাইরা সব কিনে কিনে জমা করছে, আপনারা সব কিনে নিচ্ছেন।
জি জি,
কতগুলো কিনছেন এ পর্যন্ত?
এনে গন্তি করিনি,
এখনো গুনতি করেন নাই। বাহ, সুন্দর সুন্দর তো মোরগ, বড় বড় সাইজের দেশি মোরগ সব।
যে সব শেষ।
কেমন দামে কিনলেন আপনারা হাট থেকে?
20 টাকা, 15 টাকা, 20 টাকা।
15 থেকে 20 টাকা, 415 20।
হ্যাঁ হ্যাঁ,
আর কোথায় বিক্রি করবেন আপনারা আবার?
এটা ঢাকা যাবে।
সব ঢাকা চলে যাবে, রাত্রেই গাড়িতে পাঠিয়ে দিবেন। ওইখানে আবার আপনাদের লোকজন বিক্রি করবে, লোক আছে সবাই।
হ্যাঁ, লোক আছে, লোক আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন হাঁস?
হাঁস আনছি এই 10-12টা, বেচাইনু বেচাই আরো আছে দেশি চীনা হাঁস।
10-12টা। দেশি হাঁস, চীনা হাঁস? চীনা হাঁস কেমন দামে বিক্রি করতেছেন?
চীনা হাঁস 1200 1300 পিস,
পিস 1200 থেকে 1300 টাকা। কেমন ওজন আছে চীনা হাঁসগুলো?
এটা 3.5 কেজি ওজন।
3.5 কেজি। আর দেশি হাঁস কেমন দামে বিক্রি করতেছেন
এগুলা 600 650,
পিস? তাহলে তো হাঁসের দাম মোটামুটি ভালো আছে।
এগুলা 250 300।
ও, এগুলার দাম কম আছে।
এগুলা বাচ্চা, এগুলোর দাম কম।
কেমন বয়স এগুলো?
এগুলা 3 মাস বয়স হবে।
ও, বেশি দিন বয়স হয় নাই, ওইটার বয়স আছে, ওইটা 6 মাস পার হয়েছে।
ওটা 6 মাস পার হয়েছে।
হাটে বেচা বিক্রি কেমন হয়?
এলে হাটের ব্যবসা খারাপ হয়, ডিমলা, টুনিহাট, ডাঙ্গারহাট এগুলি ব্যবসা ভালো হয়।
ও, এখানে আর এই ডিমলা উপজেলাতে কয়টা হাট বসে এরকম বড় বড় হাট?
বড় হাটের ভিতর ডিমলাত পয়সা চাপানি, তো আমার ডিমলা আজ ডাঙ্গারহাট, আমবাড়ি,
বেশ কয়েকটা বড় বড় হাট আছে।
ছুটিবাড়ি,
সটিবাড়ি, ও আচ্ছা, বেশ কয়েকটা হাট আছে
10-12টা
বড় বড় হাট। এই হাটটা কি ছোট?
মধ্যম। এটা মানে তেহাটা বইছে, মানে এটা হাটটা তেহাটা বইছে। আজ আমবাড়ি হাট আছে, ছুটিবাড়ি আছে, এইটা হাট একদিনে, এই জন্যে।
তিনটা হাট একই দিনে। আচ্ছা, একটু একটু ব্যবসা বাণিজ্য কম হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলে?
ভালো।
ভালো। কিনে নিয়ে আসেন আপনারা এগুলো?
তৈরি করে।
আপনারাই তৈরি করেন? এই কুলা কেমন দামে বিক্রি করেন?
100 টাকা পিস বিক্রি করে।
100 টাকা পিস। এখানে যা আছে সব নিজেরাই তৈরি করেন? বাহ। এটা কি জিনিস?
কবুতরের খাঁচা।
এটা কবুতরের খাঁচা, কবুতর পালন করে। ওইটা কেমন দামে বিক্রি হয়?
ওটা 120-30 এরকম বিক্রি হয়।
120 থেকে 30 টাকার মধ্যে বেচা বিক্রি হয়। আচ্ছা, ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আছে ভালো।
ভালো আছেন। ফুলকপি কোথা থেকে আনছেন?
এটা ডোমার।
ডোমার থেকে। মোটামুটি ফুলকপি ওটা শুরু হয়ে গেছে না?
হ্যাঁ গেছি।
কত করে বিক্রি করতেছেন?
70 টাকা।
70 টাকা কেজি। মূলা আজকে কেমন দামে বিক্রি হবে?
মূলা 30, 25, 30।
মূলা যাচ্ছে 25 থেকে 30 টাকা। আর কি কি আনছেন?
আর পটল আনছি, বেগুন আনছি।
পটল আনছেন, বেগুন আনছেন। এটা কি বেগুন এত চিকন চিকন?
ওটা আমার এদিকের গ্রামের এই অঞ্চলে।
এই অঞ্চলেই চাষ হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি হয়?
ওটা 60 টাকা।
বেগুন যাচ্ছে আজকে 60 টাকা। লাউও তো আনছেন কিছু।
লাউ আনছি
লাউ পিস কত করে বিক্রি হচ্ছে?
40।
40। হাট তো এখনো জমে ওঠে নাই।
দেরি আছে,
কয়টা থেকে হাট মোটামুটি জমে?
ধরো এখন 3টা বাজে, 4টার দিকে
3:15 বাজে এখন। 4টা থেকে বেচা বিক্রি পুরা দমে শুরু হয়। আর কয়টা পর্যন্ত জমজমাট থাকে?
11টা পর্যন্ত থাকবে।
রাত? গ্রামের হাট রাত 11টা পর্যন্ত। বাহ, গ্রামের একটা হাট, কিন্তু বেচা বিক্রি কিন্তু 3:15 বাজে এখনও তেমন একটা শুরু হয় নাই। ভাইয়ের কাছে আমরা যেটা জানলাম, 4টা থেকে বেচা বিক্রি পুরোদমে শুরু হবে এবং রাত 11টা পর্যন্ত পুরোদমে বেচা বিক্রি চলবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাইজান, কাস্টমার আসে নাই এখনো?
দোকানদার নাই,
ও, দোকানদার নাই। এটা কি করলা এত মোটা মোটা নাদুস নুদুস?
কাজে দোকানদারে ভালো জানে।
ও, আপনি জানেন না? আচ্ছা, বিশাল বিশাল করলা, এটা হাইব্রিড জাতের। চারটাতেই তো 1 কেজি হয়ে যাবে মনে হচ্ছে। 1 কেজি হবে। কত করে কেজি বিক্রি হয় এটা? 50 টাকা কেজি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে মোটামুটি
মোটামুটি। বেগুন আজকে কেমন দামে বিক্রি করবেন?
60 টাকা কেজি।
60 টাকা। এই বেগুন তো আশেপাশেই উৎপাদিত, স্থানীয়।
এখানে স্থানীয় বেগুন,
আর লাউ স্থানীয়ই।
এখানে স্থানীয় লোক।
কেমন দামে বিক্রি হয় এক একটা?
30 টাকা 25 টাকা পিস,
30 থেকে 25 থেকে 30 টাকার মধ্যে বেচা বিক্রি করা হয়।
25 টাকা।
এখানে লাউয়ের দাম কিন্তু অনেক কম আছে, মাত্র 25 থেকে 30 টাকায় এরকম সাইজের একটা লাউ বিক্রি হয়, যেটা আমাদের এলাকায় অকল্পনীয়।
লাউয়ের দাম কম আছে।
আর দেশি আলুটা কেমন দাম ভাই আজকে?
খুচরা মার্কেটে 20 টাকা বিক্রি হচ্ছে, 20 টাকা।
কত করে? 20 টাকা দেশিটা। আর ওই হল্যান্ডেরটা
এগুলো 15 টাকা কেজি,
ওটা 15 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এটা মোটামুটি সব জায়গায় আলুর দাম একই অবস্থা। আর পেঁয়াজ, দেশি পেঁয়াজ কেমন দাম?
65 টাকা কেজি বিক্রি হচ্ছে।
পেঁয়াজটাও মোটামুটি সারা বাংলাদেশে একই দাম যাচ্ছে, 65 টাকা কেজি যাচ্ছে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
বলে। হ্যাঁ,
এই হাটে কত বছর যাবত ব্যবসা বাণিজ্য করেন আপনি?
এইখানে এই এইখানে বোধ হয় বছর তিনেক হচ্ছে।
3 বছরের মতো হচ্ছে এখানে ব্যবসা বাণিজ্য করেন।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে ভিতরে করছিল।
ওই পাশে আগে করতেন। এই হাটটার বয়স কত বছর জানেন আপনি?
ও বাবা, কোয়া পাবো না বাবা, পুরাতন হাট,
এটা কি অনেক পুরাতন হাট? অনেক পুরাতন,
ওই 50 সালের আগের হাট। 50 সাল,
1950-এর
হ্যাঁ, 50 সালের আগের হাট।
আগের হাট, তাহলে তো অনেক পুরাতন।
হ্যাঁ, দাদু চলে গেছে।
ছোটবেলা থেকে আপনারা কি হাটে আসছেন?
হ্যাঁ, আসছিল যখন ছোটো ছোটো ছিলাম, এই বাজারে এটি বাজার।
ছোটবেলা থেকেই আসছেন আপনারা। তখন বাপদাদা, আচ্ছা, বাপদাদার সাথে আসতেন হাটে, আচ্ছা, কেনাকাটা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
লাল শাক কি নিজের জমিন না কিনে আনা?
কিনা
কেনা আপনাদের। আপনি কিছু চাষ করেন নাই?
করছি।
কি কি চাষ করছেন এবার?
শাক পাতারও আছে মনে করেন, ধান, হ্যাঁ, হওয়া টোয়া করা আছে।
আচ্ছা, ধান করছেন। আচ্ছা, লাল শাক কেমন করে বিক্রি হচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে?
এই 4 আটি 20,
4 আটি 20 টাকাতে বিক্রি করতেছেন আজকে। এটা পাটের শাক। পাটের শাক কত করে আটি বিক্রি করতেছেন?
ওইগুলো 15 টাকা দিতে, 15।
2 আটি 15 টাকা। আচ্ছা, আর মূলার শাকটা
মূলা শাকটা ওটাও 4 আটি 20,
4 আটি 20। ওই পাশে কি সরিষা নাকি?
ওটাও মূলা শাক।
ওটাও মূলা। আচ্ছা, মূলার শাকই বেশি আজকে আপনার কাছে। আচ্ছা, কাকা দোকান সাজাচ্ছে, আমরা কাকার সাথে কথা বললাম। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
ভাই কি চিনির জিলাপি ভাজতেছেন না গুড়ের? গুড়ের। এটা কত করে কেজি বিক্রি করেন?
160।
200, 160।
160।
160 টাকা গুড়ের জিলাপি বিক্রি করতেছে হাটে ভাইয়েরা। একদম গরম গরম ভাজা হচ্ছে। হাট যারা করতে আসবে তারা ভাইয়ের কাছ থেকে জিলাপি কিনে নিয়ে বাড়িতে যাবে বাচ্চাদের জন্য। হাটের দিনে তো বেচা বিক্রি মাশাআল্লাহ ভালোই হয় না? বাহ, হাটের তেলের পিঠাও বিক্রি হয়। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ। কয়টা জব করছেন গরু আজকে?
আজকে দুইটা করে দেবো দিয়েছে।
দুইটা গরু জব করছেন, ষাঁড় গরু।
জি,
কত করে কেজি বিক্রি করতেছেন?
650, 620।
620ও বিক্রি করেন।
জি
আচ্ছা, 650 পর্যন্ত সর্বোচ্চ।
জি।
550ও বিক্রি করেন? এই সময় 550 টাকা বিক্রি করা যায়?
ওটা মনে না, ওটা যখন ওই ঝাকুয়া মাংস নেয় 2-3 মন 4 মন
আচ্ছা আচ্ছা।
সে সময় লাভ কম হলেও
ও, বিয়ের শাদীর অনুষ্ঠানে যখন একদম অর্ডার থাকে তখন ওইটা ওইরকম বিক্রি করেন।
সেই সময়।
আচ্ছা, আজকের গরু কেমন ছিল, কয় মণ ছিল মাংস?
আজকের গরু ওজন ছিল 100 কেজি।
100 কেজি। আল্লাহর রহমতে লাভ থাকবে তো?
সেমন একটা লাভ নাই, কারণ মার্কেটে সেল কম।
সেল কম এখন।
জি,
হাটের দিনে তো বেচা বিক্রি ভালো হওয়ার কথা,
হওয়ার কথা কিন্তু হয় না এখন বর্তমান মানুষের হাতে যে দুর্ভিক্ষ।
বেচা বিক্রি কম যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছে বাবা।
চাষের মাছ না কি বিলের মাছ?
না না রে, বিলের মাঝে আবাদি আবাদি
সব আবাদি মাছ। আচ্ছা, কেমন দামে বিক্রি করতেছেন?
আর বাবা বিক্রি তো এই যে 200 250, ঠিক নেই বাজার, ঠিক নেই বাবা, কাঁচামালের ব্যবসা বাজার ঠিক নেই।
তাই 200 থেকে 250 টাকায় বিক্রি করেন। আর ওই পাশের শিংগুলা কেমন দামে বিক্রি করতে?
ওই তো ওই একই দামে চলে।
একই দাম। একসাথে রাখছেন এখানে আর ওখানে আলাদা করে রাখছেন।
ছোটো একটু বড় বড়।
আচ্ছা, আপনাদের এই হাট কি কি বারে বসে?
সোমবার আর শুক্রবার,
সোমবার, শুক্রবার, সপ্তাহে সপ্তাহে 2 দিন হাট বসে।
আজ শুক্রবার সপ্তাহে 2 দিন।
আচ্ছা, কতটুকু মাছ আনছেন আজকে?
এখন বেচা কিনে খুব খারাপ, খুবই খারাপ।
খুব খারাপ, অল্পই আনছে, বেচা বিক্রি হয় না আগের মতো,
আগের মতো বেচা কিনা, আগে তো দুই আড়াই মণ মাল
মুহূর্তে শেষ হয়ে যেত। আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা,
এখন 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 অর্ধেকই বিক্রি হয় না, অর্ধেকও বিক্রি হয় না।
অর্ধেকও আর বিক্রি করতে পারেন না।
লোক তো সব চলেছে ঢাকা,
চাকরি বাকরি করতে চলে গেছে।
চাকরি আয় গাড়ি ধান কখন লাগছে, বাটা যায় বাটা বাটা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে সব চাষের মাছ না ভাই? কোথা থেকে আনেন মাছ আপনারা?
বালাপাড়া থেকে।
আচ্ছা, মৃগেল কেমন দামে বিক্রি হচ্ছে?
এলা মির্কিয়া 220, 200।
220, 200 টাকার মধ্যে বিক্রি করতেছেন। আর পোনা বাটা
এলা তো 180, 200।
180 থেকে 200 টাকার ভিতর বিক্রি করতে হয়। আচ্ছা, আর সিলভার কার্প
100 বেচাই, 80ও বেচাই।
80 থেকে 100 টাকা। আচ্ছা, আজকে কয় মন নিয়ে আসছেন মাছ?
এখানে মাছ আছে 10,000।
10 ধরা মাছ আনছেন। মোটামুটি হাটের দিনে তো শেষ হয়ে যাবে না? 50 কেজি মাছ শেষ হয়ে যাবে আল্লাহর রহমতে। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ ভাই। কাকার কাছে কিছু মাছ দেখতে পাচ্ছি আমরা, মোটামুটি বিলের মাছ না এগুলা? ছোট মাছ, মলা মাছ, বিলের। কেমন দামে বিক্রি করতেছেন এটা?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এটা তো চাষের মাছ, এটা কেমন দাম? 100 টাকায় বিক্রি করতেছেন। আচ্ছা, ছোট একটা হাট, এই পাশে মাছের বাজার বসছে, চাষের মাছই আমরা বেশি দেখতে পাচ্ছি। তেমন একটা নদীর বা বিলের মাছ নাই বললেই চলে। তারপরে কিছু কিছু মাছ আছে, সেগুলো কেমন দামে হাটে বেচা বিক্রি হচ্ছে আমরা বিক্রেতাদের সাথে কথা বলে জানার চেষ্টা করতেছি। ভাইজান, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
হ্যাঁ, আল্লাহ রহমান ভাই চলেছে।
ভালো চলতেছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই কার্প কত করে বিক্রি করতেছেন?
এগুলা 240, 250।
240, 250। আর পুঁটি, থাই পুঁটি
জি, পুঁটি 220, বড় পুঁটি তো ভাই এটার দাম বেশি।
220 বড়টা।
জি, তেলাপিয়া মনে করেন 160, 70, 80 এরকম,
আর তেলাপিয়া কেমন দাম আজকে? 160 থেকে 80 টাকার মধ্যে বেচা বিক্রি।
80 পর্যন্ত। বড়গুলো 80 টাকা, ছোটোগুলো 60 টাকা, 70 টাকা এরকম।
আচ্ছা, ছোট বড়োর উপরে দাম একটু পার্থক্য হয়।
জি জি জি।
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু বিলের মাছ আছে কিছু।
বিলের মাছ জি।
বিলের মাছ কোথা থেকে আনছেন আপনি?
এগুলো আমি তিস্তার থেকে আনছি, তিস্তা নদীর মাছ।
এটা তিস্তা নদীর মাছ। আচ্ছা আচ্ছা, আপনি তো কিনে আনেন জেলেদের কাছ থেকে।
এটা এই বুড়ি তিস্তা। জি জি জি।
কেমন দামে বিক্রি করতেছেন?
এগুলো করে 60 করে 300 টাকা বেচছি, এগুলো করে 500 টাকা, 300 টাকা।
এগুলো 300 টাকা কেজি, 300 টাকা কেজি।
আর এগুলো করে 250 টাকা,
খলিশা 250 টাকা।
250 টাকা, 260 টাকা, 250 টাকা।
আচ্ছা, আর এই ছোট মাছগুলো গোচই,
এগুলো বেশি, 400, 450, 500।
এটার দাম একটু বেশি, 400 থেকে 500 টাকার ভিতর বেচা বিক্রি হবে। বাহ, একদম তাজা, এখনো তাজা আছে।
এখনো বোটা।
বাহ, এগুলো কি কি জালে ধরে?
এগুলো ওই যে জাল আছে, ভুরুং জাল টুরুং জাল, এগুলো দিয়ে মারে, জেলে ধরে, জেলে।
জালেই ধরা এগুলো সব। আচ্ছা, আর ওই পাশেরগুলো,
এগুলো ওইলে ধরে,
এগুলো কেমন দাম? এটা ওই 400 টাকাই, একই দামে বিক্রি হবে।
একই দাম হয় 450, 400।
হাটের দিনে তো বেচা বিক্রি আল্লাহর রহমতে ভালোই হয় না?
ভালো হয়, ভালো। আমি রোড সাইডে সকালবেলা বিক্রি করি,
রোড সাইডে সকালে বিক্রি করেন,
ওই পাশে বিক্রি করি, বহু টাকার লাভ।
আর হাটের দিনে এই ভিতরে বিক্রি করেন। মাছ যা আনছেন মোটামুটি শেষ হয়ে যাবে তো, আল্লাহর রহমতে সবই বিক্রি হয়ে যায়। ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ।
এই আকাল কুন্ডের আছে।
ভাই এই আটি কত করে বিক্রি করতেছেন লাউ শাক?
দাদা ভালো করে দে, আমি ইয়া করিম, ভাজ দিয়ে দে।
ভাই
10 টাকা ভাই, 10 টাকা।
10 টাকা বিক্রি হচ্ছে এক আটি। এক আটি লাউ শাক 10 টাকা বিক্রি হচ্ছে। ভাই কিনে নিয়ে যাচ্ছে লাউ শাক। মাছ কেনেন নাই ভাই এখনো? ভাই
মাল নিলাম।
নিছেন? আচ্ছা, ভাই কিন্তু বাজার করে ফেলছে। ভালো আছেন? এই শুটকি আপনারা কি সৈয়দপুর থেকে আনেন না? ওই আড়তের মাছ এগুলো সবই তো সামুদ্রিক, বেশিরভাগই সামুদ্রিক মাছ।
জি, সামুদ্রিক।
দেশি মাছ নাই? ওইটা মনে হয় দেশি না পুঁটিটা?
হ্যাঁ, পুঁটিটাই বেশি।
আচ্ছা, ওটা কেমন দামে বিক্রি হয়?
না, হালকা রেট, মোটামুটি 300 350 টাকা কেজি বিক্রি হয়।
300 টাকা কেজি বিক্রি করেন। সবচেয়ে দামি মাছ কোনটা আপনার?
সবচেয়ে দামি মাছ ওইটাই।
এটা এটা তো সাগরের মাছ।
জি, সাগরের মাছ।
এটা কেমন দামে বিক্রি করেন?
600 টাকা কেজি আমাদের এই জায়গায় চলে।
600 টাকা কেজি বিক্রি করতেছেন। আচ্ছা, আর সবচাইতে কম দামের মাছ কোনটা?
কম দামি মাছ আছে ওইটা 200 টাকা কেজি।
এইটা, এটা 200 টাকা। এটা কি ভালো আছে?
হ্যাঁ, মাছ চলবে।
মাছ ভালো আছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আসরের নামাজের পর হাট কিন্তু বেশ জমে উঠতে শুরু করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা বিক্রেতারা বেশ সুন্দর মালপত্র সাজিয়ে বসে পড়েছে। শাকসবজির দোকান এই যে সুন্দর মতো সাজিয়ে নিয়ে বসেছে। বেচা বিক্রি কিন্তু বেশ চলছে, ক্রেতারাও আসতেছে। ভাই কেমন আছো? আলু এটা কত করে বিক্রি করতেছো?
100 টাকা দাদা, 20 টাকা কেজি,
20 টাকা কেজি। আর এটা
15 টাকা,
এটা 15 টাকা কেজি। আচ্ছা, ওইটার দাম একটু বেশি নাকি ওটাও 20 টাকা?
15 টাকা।
ওটা 15 টাকায় বিক্রি করতেছে। আচ্ছা, আলু বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকার মধ্যে। এদিকে ভাই কিছু সবজি নিয়ে আসছে। ভাই কেমন আছেন?
ভালো আছে।
এই কচুর মুখী কোথা থেকে আনেন আপনারা?
কচুরমুখী আমরা ওই গ্রাম থেকে নিয়ে আসে, ওখান থেকে আমরা নেই।
আচ্ছা, এই এলাকায় আবাদ হয় এটা?
এলাকায় আবার আপনার বসুনিয়া ওইদিকে হয়, আমবাড়ি ছুটিবাড়ির ওইদিকে, ছুটিবাড়িতে না আপনার ডোমারের ওইদিকে হয়।
সঠিবাড়ির ওদিকেও হয়, ডোমারের ওদিক থেকে নিয়ে আসেন আপনারা। কেমন দামে বিক্রি হচ্ছে?
এটা আমরা কিছুদিন আগে 20 টাকা বিক্রি করছি, এখন 15 টাকা করে।
15 টাকা বিক্রি করতেছেন। আর লাউ কেমন দাম?
লাউটা 20 টাকা, 25 টাকা,
20 থেকে 25 টাকা এক একটা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর এদিকে বিক্রি করতে কি ব্যাপার ভাই, বেচা বিক্রি কম নাকি? বেচা বিক্রি নাই না? বেগুন কত করে দিচ্ছেন?
55 থেকে 50 থেকে 55-র মধ্যে বেচা বিক্রি করতেছেন। আর কলা, কাঁচকলা, কলা, কাঁচা কলা 15 টাকা হালি, চারটা বিক্রি হচ্ছে কাঁচা কলা 15 টাকা দামে। আসসালামু আলাইকুম কাকা। কাকা কেমন আছেন?
ভালো।
ভালোই আছেন। কি বিক্রি করতে আনছেন হাটে?
এই যে
শুকনো মরিচ। শুকনো মরিচ কি আপনার জমিন না কিনে আনা?
কিনে
সব কেনা। এটা কোথাকার মরিচ?
এই দেশের
এই দেশের মরিচ। কত করে বিক্রি করতেছেন এটা?
এটা 150 টাকা কেজি,
150 টাকা কেজি। কেজি। এটাও তো দেশি মরিচ।
ওটাও বেশি,
এটা কেমন দাম?
ওই একই দাম,
150 টাকা। এটার দাম কম না?
এরকম 100 টাকা।
এটা কেমন দাম? এটা 100 টাকা। এলসিটা আর এখন আর আসে না, না?
এলসি দামটা বাড়ি গেছে তো 350 টাকা কেজি।
হ্যাঁ, এলসি মরিচটা আর, এলসিটার দামই এখন বেশি, 350 টাকা। এই জন্য এখন সব দেশি মরিচই বিক্রি করতেছেন। ঠিক আছে, বিক্রি করেন। ধান ছাড়ানোর পরে খড় বিক্রি করতেছেন না?
হুম,
ও, এটা গরুর খাবারের জন্য। কত করে বিক্রি করেন?
বোঝা 20 টাকা।
এক বোঝা 20 টাকা। কাঁচা খড় বিক্রি হচ্ছে প্রতি আটি 20 টাকা করে। কয় আটি আনছেন আজকে?
আজকে আনছি 600 মাল।
600। এটা কি ধানের আটি?
এটা ধানি গোল, ধানি গোল
কি ধান? ইরি।
না, ইরির ভিতর ধানি গোল।
আচ্ছা, এটা চিকন চাল।
চিকন মার্কার একদম চিকন না, এটা তো ওই যে ধান বিক্রি করে, এটা ভাত গলি গলি।
আচ্ছা আচ্ছা, মানে ভালো চাল, এটা বেশ ভালো চাল। আচ্ছা, ধানের খড় বিক্রি হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য। ইতিমধ্যে হাট কিন্তু বেশ জমে উঠতে শুরু করেছে। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম নিলফামারী জেলার ডিমলা উপজেলার খগার হাটে। হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার। আজ শুক্রবার জুম্মার নামাজের পর থেকেই হাট বেশ জমে উঠতে শুরু করে। এখন আসরের পর বেচা বিক্রি বেশ ভালোই দেখতে পাচ্ছি আমরা। আশেপাশ থেকে কৃষকরা তাদের উৎপাদিত কৃষিপণ্য হাটে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য, এবং আশেপাশের যেসব গ্রামীণ জনগোষ্ঠী যারা এই অঞ্চলে বসবাস করেন তারাও চলে আসছেন হাটে তাদের নিত্য প্রয়োজনীয় যেসব পণ্য সেগুলো সংগ্রহ করার জন্য। তো বন্ধুরা, হাট ঘুরলাম, হাটে কি কি পণ্য এসছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সমস্ত কিছুই দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি গ্রাম বাংলা চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।